কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিনকে ধর্ষণে ব্যর্থ হয়ে প্রথমে তার মা তাহমিনা বেগমকে এবং পরে সুমাইয়াকে গলা টিপে হত্যা করা হয় বলে জানিয়েছে পুলিশ। হত্যা মামলার প্রধান আসামি মোহাম্মদ মোবারক হোসেনকে এরই মধ্যেই গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। ৯ সেপ্টেম্বর কুমিল্লা জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান সাংবাদিকদের এ তথ্য জানান।
মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল এবং এই মোবারক, অভিযুক্ত মোবারক, সে এই ভিকটিম ফাতেমা বেগম তার মেয়ে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে এবং এটা তার মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখেই পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালিশ চাপা দিয়ে হত্যা করে এবং পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে।
এর আগে ৮ সেপ্টেম্বর সকাল ৭টার দিকে কুমিল্লা শহরের কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই ঘটনার পর সেদিনই বেলা ১টার দিকে কুমিল্লা কান্দিরপাড় ও পুলিশ সুপারের কার্যালয়ের সামনে বিক্ষোভ করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে মঙ্গলবার টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ করেছে কুবি শিক্ষার্থীরা।